নমস্কার। ভদ্রলোক বসন্ত রোগে মারা গেছেন, তার মৃতদেহ কেউ ছুঁতে চাচ্ছে না। সকাল পেরিয়ে সন্ধে হয়েছে, মৃতদেহ একভাবেই বাড়িতে, সৎকার করার লোক খুঁজে পাওয়া যাচ্ছে না, ছুঁতে যাচ্ছে না, আর তাই আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন? এত ভয়, এত কুসংস্কার! সুভাষ বাড়ির দরজার দিকে এগিয়ে গেলেন, দৃঢ়তার সাথেই বললেন, বেশ, আর কেউ না যায়, আমি একাই এই মৃতদেহ শ্মশানে নিয়ে যাব। চারু ও সুভাষ অন্যদিনের মতো সেদিনও সন্ধ্যায় বাড়ি থেকে বেরিয়ে ফিরে এসছে। চোখে পড়ল বাড়ির সামনে অনেক লোকের ভিড়, কান্নার আওয়াজ শোনা যাচ্ছে, কারা কাঁদছে। সুভাষ এগিয়ে এসে জিজ্ঞেস করলেন, কি হয়েছে? উত্তর এলো, বাড়ির কর্তামশাই মারা গেছে। ও আচ্ছা, খবর শোনা শেষ, সহমর্মিতা দেখিয়ে মৃতদেহ বাড়ি থেকে চলে আসাই যায়। কিন্তু তিনি যে রায়বাহাদুর জানকীনাথ বসুর ছেলে, মানুষের বেদনা যে তাঁরও বেদনা। সুভাষ কিন্তু মৃত বাড়ি ছেড়ে চলে এলেন না, জানতে চাইলেন বাড়ির কর্তাটা কে? জানতে পারলেন একজন বাঙালি মুহুরি সকালের দিকে মারা গেছেন। এবার নিজের কাছে আরো বিস্ময়ের পালা, সকালে একজন মারা গেলেন, এখনো কেন শ্মশানে নিয়ে যাওয়া হয়নি? কান্না তো সেই জন্য, মৃতের জন্য তত নয়, যত মৃতদেহের সৎকার হচ্ছে না সেই জন্য। বসন্ত রোগে ভুগে বাঙালি মুহুরি মারা গেছেন সকালে, সন্ধ্যাবেলায়ও তার সৎকার হয়নি, মৃতদেহ কেউ ছুঁতে চাইছেন না। সুভাষ এগিয়ে এলেন বাড়ির দরজার দিকে, বললেন, কেউ যদি শ্মশানে না যায়, সে একাই মৃতদেহ কাঁধে নিয়ে শ্মশানে যাবে। চারু সুভাষের মুখে এই কথা শুনে হতভম্ব, মুখ ফুটে বলতে পারল, সে কি তুমি? সুভাষ শুধু বললেন, তুমি বাড়িতে খবর দাও, আমি শ্মশানে যাচ্ছি, কখন ফিরবো ঠিক নেই। ভিড় ঠেলে মৃতদেহের আরও কাছে এগোতে চাইছেন সুভাষ। একজন চারুর কাছে জানতে চাইলেন, ওই ছেলেটি কে? চারু জানালো, সরকারি উকিল রায়বাহাদুর জানকীনাথ বসুর ছেলে। বলল কি, এত বড় ভদ্রলোক! ওদিকে অসহিষ্ণু হয়ে উঠেছেন সুভাষ। বাড়ির ভিতরে যাওয়ার জন্য সবাইকে পথ করে দিতে বলছেন। একটি ছেলে এগিয়ে এসে বলল, আমিও তোমার সঙ্গে যাব। এবার আরও একজন যাওয়ার ইচ্ছা প্রকাশ করলো, সংখ্যাটা বাড়ছে। আর একটা ছেলে কোঁচা খুলে কোমরে চলালো, বলল, আমিও যাব। সেদিনের সুভাষ আগামীর নেতাজি সুভাষচন্দ্র, নেতৃত্বে তার সহজাত, তিনি একজনই, তিনি বাঙালির চিরকালের নেতা, আইকন, হার্টথ্রব নেতাজি সুভাষচন্দ্র বসু। খুব ছোট্ট ঘটনা, কিন্তু মনে দাগ কেটে যাওয়ার মতো। Susurro পরিবার, আজকের ঘটনা আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না।